তোমাদের কাছে দুটো তিনটে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে ভাববো যে তুমি একজন শিক্ষিত ছেলে। কোন জায়গার বাল সবথেকে বেশি শক্ত হয় এবং সেই বালে জল সার ওষুধ না দিলেও সেই বাল টেনেও ছেঁড়া যায় না? এক নম্বর প্রশ্ন হলো। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কোন জায়গার মাংস সবথেকে বেশি শক্ত এবং তুমি যতই গুঁতো সে মাংস ফাটবে না, চেরবে না, নরম মানে কিছুই হবে না? তৃতীয় নম্বর প্রশ্ন, যত ঢুকাও ঢুকেই যাবে, শেষ আর হবে না। চার নম্বর প্রশ্ন, যতই টেপো বড় হবে ছোট হবে না। এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা দিতে পারো, প্রত্যেকটা গুদমারানির ভাইকে একটা করে মাগি দেওয়া হবে লাগানোর জন্য, ঠিক আছে? সেক্সির সেক্সি মাগি দেওয়া হবে, বলো দিনি, ঠিক আছে? আনসারগুলো দিও, জলদি জলদি দিয়ে দিও আনসারগুলো, যদি দিতে পারো তাহলে তোমাদের জন্য ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং চতুর্থ প্রাইজ থাকবে। ফার্স্ট প্রাইজ দশ হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ এই সরি ফার্স্ট প্রাইজ দশ হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ পনেরো হাজার টাকা, তৃতীয় প্রাইজ কুড়ি হাজার টাকা, চতুর্থ প্রাইজ পঁচিশ হাজার টাকা। এবং প্রত্যেকেই একটা একটা সুন্দর সুন্দর গার্লফ্রেন্ড পাবে। বলবে কিন্তু অ্যান্সারটা কমেন্ট বক্সে লিখবে, লিখে কিন্তু অবশ্যই জানাবে যে যে অ্যান্সারগুলো আমি বললাম, এই প্রশ্নগুলো আমি বললাম, যদি উত্তর দিতে পারো অবশ্যই এস এম এস করে জানাবে। যার উত্তর ঠিক হবে তাকে গিফট দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই জানাবে। আর তোমার ছেলে এবং মেয়ের মধ্যে কোন জিনিসটা সবথেকে বেশি পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবে। ছেলেদের কোন জিনিসটা সবথেকে বেশি তোমার ভালো লাগে এবং মেয়েদের কোন জিনিসটা সবথেকে বেশি তোমার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যে উইনার হবে মানে।